সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সুরভির বাসায়। সুরভী কলেজ ছাত্রী, সে বাবা মার ইচ্ছেতেই বিয়ে করবে। আমাদের কাছে অনেক কয়বার নক করেছে ইন্টারভিউ দেওয়ার জন্য। সে দীর্ঘদিন যাবৎ চেষ্টা করে আমাদের দেখা পেয়েছে। আচ্ছা সুরভী, তোমাকে কেমন লাগছে মানে আমাদেরকে দেখা পাওয়ার পর?
আসসালামু আলাইকুম, আমি সুরভী বলতেছি। তো মানে আমি নিজে নিজে বিশ্বাস করতে পারতেছি না যে আপনাদেরকে নক দেওয়ার পরে মানে আমি আমার বাসায় দেখতে পাবো।
আচ্ছা,
আমি অনেক অনেক খুশি।
তো দর্শক, সুরভী বিয়ের জন্য পাত্র খুঁজছে। সুন্দর লাল টুকটুকে ড্রেস পরেছে, লাল টুকটুকে ব্যান্ড মাথায় দিয়েছে, ফুল দিয়েছে। তো সে কলেজ থেকে এসেছে মাত্র, মানে হোস্টেলে থাকে, হোস্টেল থেকে বাসায় এসেছে। এখন সে বিয়ের জন্য ভালো উপযুক্ত পাত্র খুঁজছে। আচ্ছা সুরভী, কেমন আছো তুমি? ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার বাসায় কে কে আছে?
আমার আব্বু, আমার আম্মু, আমি আর আমার ছোট একটা ভাই আছে।
তাই না? তুমি তো হোস্টেলেই থাকো বেশিরভাগ,
হ্যাঁ হ্যাঁ।
ছুটিতে চলে আসে, তাই তো? আচ্ছা তোমার, আচ্ছা
আমার বাড়িতে তেমন মানে বাসায় তেমন একটা থাকা হয় না।
দর্শক, আমরা তার ভার্সিটিটা একটু গোপন করলাম, ভার্সিটির নাম তার আর কি সুবি ইয়ার জন্য, তার সেফটির জন্য বা নিরাপত্তা যেটাই মনে করি, নিরাপত্তার জন্য আমরা ভার্সিটির নামটা গোপন করলাম এবং তার বাসা কোথায় এটাও আমরা হাইড করে দিলাম। যারা যারা বিয়ের জন্য আগ্রহী আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের ভালো লাগলে আপনাদেরকে রিপ্লাই দিব এবং রিপ্লাইয়ের মাধ্যমে সুরভির বাসা কোথায়, কোন ভার্সিটিতে পড়াশোনা করছে, সব কিছু আপনাদেরকে জানাবো। তো সুরভি, তুমি তোমার লাইফে কি কখনো প্রেম ভালোবাসা হয়নি?
প্রেম ভালোবাসা এমন একটা জিনিস, আসলে না, আমার জীবনে কখনো আসি নাই।
এটা কি তোমার জীবনে আসেনি?
তো মানে আমাকে কে পছন্দ, আমার সত্যি কথা বলতে কেউ পছন্দই করে না। তো কেউ যদি আমাকে পছন্দ করতো তো আমার এক মানে কোনো না কোনো একটা বয়ফ্রেন্ড অবশ্যই থাকতো। তো এরকম কেউ নাই।
এরকম কেউ নাই?
কারণ নাই বলতে
হুম। তোমার বাড়ি থেকে তোমার বাড়ি থেকে কি বিয়ের জন্য দেখায়নি?
বাড়িতে গিয়ে দেখে, কিন্তু আমার পছন্দ হয় না।
তোমার পছন্দ হয় না? আচ্ছা, তাহলে আমরা যে অনলাইনে তোমার ইন্টারভিউ নিয়ে এটা ছাড়বো, ঠিক আছে, তখন কি তাহলে তোমার পছন্দ হবে?
হুম।
আশা করা যায়, তাই তো?
আশা করা যাইতে পারে, কারণ ফেসবুকে ইন্টারনেটে অনেক কিউট কিউট ছেলেরা থাকে।
আচ্ছা, হুম হুম, তাই না?
তো কারোর চোখে যদি আমি যদি একটু পড়ি তাহলে আমার জীবনটা একটু ধন্য হবে আর কি।
হুম। আচ্ছা, তুমি কত দিনের ভিতর বিয়ে করবে? পনেরো দিন, এক মাস, দুই মাস সময় নেবে নাকি ছয় মাস?
না, বেশি একটা সময় নিতে চাই না, কারণ আমার বাসা থেকে প্রচন্ড।